আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাশা ছিল কুরাইশদের সাথে বিনা রক্তপাতে মক্কা বিজয় করা, কারণ তিনি কোনো অবস্থাতেই রক্তপাত কামনা করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইছিলেন যে আবু সুফিয়ান এমন এক স্থানে দাঁড়াবে যেখান থেকে সে দেখতে পারবে যে মুসলমানরা মক্কায় প্রবেশ করছে, এবং বাস্তবিকই আবু সুফিয়ান এবং আব্বাস ঠিক পাহাড়ের কিনারায় দণ্ডায়মান ছিলেন। মুসলমান সেনাবাহিনী কতটা সুসংগঠিত এবং অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত ছিল তা আবু সুফিয়ানকে দেখিয়ে কুরাইশদেরকে একটি মনস্তাত্ত্বিক চাপের মধ্যে রাখাই ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছাই পূরণ হয়। যখন আবু সুফিয়ান মুসলমান সেনাবাহিনীর শৌর্য বীর্য প্রত্যক্ষ করে এবং তার উপলব্ধি জাগে যে এ সেনাবাহিনীকে প্রতিরোধ করার কোনো শক্তি কুরাইশদের নেই। আবু সুফিয়ান ও আব্বাস উপত্যকার উপরে দাঁড়িয়েছিলেন এবং নিচ দিয়ে মুসলমান সেনাবাহিনী শক্তি ও গৌরব নিয়ে পথ অতিক্রম করছিল। নিশান বা পতাকাবাহী প্রতিটি বহর যখন পথ অতিক্রম করছিল, আবু সুফিয়ান তখন জিজ্ঞেস করতে থাকে, তারা কে? আব্বাস উত্তর দেন, তারা উমুক উমুক গোত্রের। প্রতিটি বহর যাওয়ার সময় আবু সুফিয়ান বলতে থাকে, তাদের সাথে কি আছে? এ যুদ্ধে সেগুলোর কোনো কাজেই আসবে না। এরপর খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যখন ৯০০ থেকে ১,০০০ সৈন্যদের একটি দল অতিক্রম করছিল, ঠিক তখনই আবু সুফিয়ান দিকভ্রান্ত এবং কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়ে যায়। সেদিকে আনসার দলের নিশান বহন করছিলেন সাদ বিন উবাদা, যাকে দেখে সুফিয়ান বিব্রত ও বিরক্ত বোধ করতে শুরু করে, কারণ তিনি অতীতের সবগুলো যুদ্ধেরই সেনানায়ক। সাদ চিৎকার করে বলতে থাকে, আজকের যুদ্ধ হবে ভয়াবহ যুদ্ধ এবং আজ কাবায় প্রবেশ উপযোগী হবে। যেই আব্বাস আরেক সেনাদল দেখল, বলল, এ সেনাবাহিনী হচ্ছে মুহাজিরদের এবং আনসারদের, এদের সাথেই ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যখন আবু সুফিয়ান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, চিৎকার দিয়ে বলতে লাগলেন, হে মুহাম্মদ, সাদ বিন উবাদা কি বলেছে তা কি তুমি জানো না? এরপর সাদ যা যা বলেন তাই পুনরাবৃত্তি করেন আবু সুফিয়ান। মহাযুদ্ধের দিন। এর জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ আল্লাহ কাবার উপর প্রাধান্য বিস্তার করতে দিবেন এবং আজ কাবা বস্ত্র দ্বারা আচ্ছাদিত হবে। আবু সুফিয়ানকে জবাব দেওয়াই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যথেষ্ট ছিল না এবং তাই সুশৃঙ্খল করার জন্য পতাকা সাদের হাত থেকে নিয়ে নিলেন এবং তা সাদের পুত্র কাইস বিন সাদের কাছে প্রদান করলেন।
সাদ অথবা আনসারের উপর ক্ষিপ্ত হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কাজ করলেন না, বরং এ পতাকা তিনি মুহাজিরদের হাতে দিলেন। তবে তিনি তা এক আনসারীর হাত থেকে নিয়ে তা তার পুত্রের হাতে দিলেন। সকল লোকের মতো সাদও নিজের পরিবর্তনে তার পুত্রের কাছে পতাকা থাকবে এটি উত্তম মনে করেছিলেন। সুতরাং সে কারণে এটি অন্য কারো হাতে না দিয়ে তার হাতেই দেয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের পাশ দিয়ে যাবার সময় আব্বাস বিন আব্দুল মুত্তালিব আবু সুফিয়ানকে বলেন, তোমার লোকদের কাছে জলদি যাও এবং এ বিষয়টি তাদেরকে জানাও। কালক্ষেপণ না করে মক্কা আল মুকাররামাতে গিয়ে উচ্চস্বরে বলতে লাগলো, হে কুরাইশের লোক সকল, মুহাম্মদ তোমাদের উপর এমন শক্তিমত্তা নিয়ে আগমন করেছেন যে তোমরা তা প্রতিহত করতে পারবে না। যে আবু সুফিয়ানের বাসায় প্রবেশ করবে সে নিরাপদ থাকবে। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোবাসনা পূর্ণ করেন, যিনি এ পবিত্র ভূমিতে কোনো রক্তপাত করতে চায়নি। সুতরাং কাফেররা আবু সুফিয়ানের কথা মতো কাজ করল এবং মুসলমান সেনাবাহিনী কোনো যুদ্ধ বা রক্তপাত না করে মক্কায় প্রবেশ করল। এর ব্যতিক্রম ছিল খালিদ বিন ওয়ালিদ এবং তার সেনাবাহিনী, যারা খান্দামাহ এলাকায় যুদ্ধ করেছিল, যেখানে বনু বকর এবং বনু হুজাইলের কিছু লোক খুন হয় এবং অনেকেই পলায়ন করে। যারা পালিয়ে যায় তাদের অনেকেই পাহাড়ের শীর্ষে উঠে আড়ালে চলে যায়। অন্যরা যেমন সাফওয়ান বিন উমাইয়া জেদ্দাতে এবং ইকরামা বিন আবি জাহেল ইয়েমেনে পালিয়ে যায়। এ দুজন ব্যক্তি সে সকল ব্যক্তিবর্গের মধ্যে ছিল যারা মুসলমানদের বিরুদ্ধে একত্রিত হয়ে যুদ্ধ করেছিল এবং মুসলমানদেরকে মক্কায় প্রবেশে বাধা দিয়েছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।